এসআইআর ফর্ম নিয়ে লেখালেখির জন্য জমা দিয়েছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্যকে। তবে তার আগে খুনের একটি মামলায় রাতে আচমকাই পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল পঞ্চায়েত সদস্যকে। এরপর পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তারের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। সোমবার সকালে এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদহের ইংরেজবাজার থানার লক্ষ্মীপুর এলাকায়। উল্লেখ্য, গত তিন মাস আগে এক তৃণমূল কর্মীকে খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয় স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্যকে। এরপর এদিন রাতে সেই মামলায় আবার সেই এলাকার পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করা হয়। এরই প্রতিবাদে এদিন মালদহ মানিকচক জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। জানা গিয়েছে, ধৃত ওই পঞ্চায়েত সদস্যের নাম জাকির হোসেন। এই বিষয়ে বিক্ষোভকারীরা জানান,
আচ্ছা, আমরা যে আমাদের ভালো পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের কোনো কেস নাই, কাজ নাই, সাদা সিধা মানুষ, তখন যে এ পুলিশ যখন আসবে তখনই ভালো লোকজনকে উঠিয়ে নেবে। এটা কি কারণে নিয়ে যাবে? রাত্রি দুটোর সময়, হ্যাঁ, তাকে উঠিয়ে নিয়ে গেছে। আজকে এমপিআর হচ্ছে, আজকে এমপিআরের যে আমাদের যে ফর্ম দিয়েছে, হ্যাঁ, রাজ্য সরকার, সেই সরকারের ফর্মটা ফিল আপ করার জন্য আমাদের গ্রাম পঞ্চায়েত বলেছিল যে আমি ফর্ম ফিল আপ করে দিব। তাকে যে রাত্রি দুটোর সময় উঠিয়ে নিয়ে গেল, তো আজকে আমাদের এমপিআরের সেই ফর্মগুলো নিয়ে আমরা মূর্খ মানুষ কোথায় যাব, কার দুয়ারে যাব? কার সেটাই তো কেন ধরলো সেই বিষয়টা আমরা চাইছি। যতক্ষণ পঞ্চায়েতকে আমাদের জাকির শেখকে যতক্ষণ না এনে দিবে থানা, ততক্ষণ আমরা পথ অবরোধ করে রাখবো।
আমি বলছি কি কি আমি যে এক আগস্টটা যে আমরা যে ঘর ঢুকার টাকা ঢুকেছে আমাদের, তা আমাদের প্রধানটা আমাদের কালকে এগুলো ফর্ম জমা নিল, কিসের জন্য আমাদের প্রধানকে কালকে রাতে উঠা গেল? আ আমাদের প্রধান যে নির্দোষ, ওই কোনো জিনিসই যায় না। আমাদের একটা প্রধানকে চার বছর চার মাস থেকে ধরে রেখেছে, আমরা তাও আমরা কিছু বলিনি। আর আমাদের এই প্রধানটাকে কিসের জন্য নিয়ে গেল?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.